জাপানে ৬৫ বছর ও তার চেয়ে বেশি বয়সী লোকের সংখ্যা পৌঁছেছে ৩,৬২,৫০,০০০ জনে। শতকরা হিসেবে এখন দেশটির মোট জনসংখ্যার ২৯.৩% এখন বয়স্ক। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে জাপানের স্বরাষ্ট্র ও যোগাযোগ মন্ত্রণালয়। ১৫ই সেপ্টেম্বরের বিবৃতিতে বলা হয়, দেশের ইতিহাসে এর আগে কখনো বয়স্ক লোকজনের সংখ্যা এত বেশি দেখা যায়নি। আরও বলা হয়েছে, বয়স্ক লোকজনের নিরিখে এই মুহূর্তে বিশ্বের ২০০টি দেশের মধ্যে শীর্ষে রয়েছে জাপান। এছাড়া Italy, Portugal, Greece, Finland, Germany এবং ক্রোয়েশিয়ার মতো দেশগুলো রয়েছে এই তালিকার শীর্ষ ১০টি দেশের কাতারে। যেসব দেশ শীর্ষ ১০-এ রয়েছে সেগুলোর প্রত্যেকটি বয়স্ক লোকজনের শতকরা হার মোট জনসংখ্যার ২০%-র বেশি। গত বেশ কয়েক বছর ধরে জনসংখ্যাগত সংকটে ব্যাপকভাবে ভুগছে জাপান। একদিকে নিম্ন জন্মহারের জন্য দেশটিতে কর্মক্ষম যুবপুরুষ ও নারীর হার কমেছে, অন্যদিকে উন্নত স্বাস্থ্যসেবা ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থা থাকায় প্রতি বছরই কমছে মৃত্যুর হার, আর তার সঙ্গে পাল্লা দিয়ে দেশটিতে বাড়ছে বয়স্ক লোকজনের সংখ্যাও। গত বছর শুরুর দিকে জাপানের মোট জনসংখ্যা ছিল ১২ কোটি ৪০ লাখ, কিন্তু নিম্ন জন্মহারের কারণে গত দেড় বছরে দেশটির জনসংখ্যা ৫,৯৫,০০০ হ্রাস পেয়েছে। কর্মক্ষম যুব নারী ও পুরুষের সংখ্যা কমে যাওয়ায় জাপানের বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান বাধ্য হয়ে বয়স্ক মানুষদের চাকরি দিচ্ছে। সরকারি তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৯০,১৪,০০০ বয়স্ক মানুষ জাপানের বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। এদের সবারই বয়স ৬৫ কিংবা তারও বেশি। অর্থাৎ সরকারি হিসেবে বর্তমানে জাপানের মোট কর্মশক্তি ১৩.৫%ই বয়স্ক। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, কর্মক্ষেত্রে এই পরিমাণ বয়স্ক মানুষের উপস্থিতিও একটি রেকর্ড।